গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ইউনুস হঠাও দেশ বাঁচাও স্লোগানে গাজীপুরে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। ৫ আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের গুম, খুন, ধরপাকড়, গ্রেফতারে কোণঠাসা করে রাখা হয়েছিল তাদের। এরপর নেতাকর্মীদের উপস্থিতি তেমন একটা লক্ষ্য করা যায়নি। এবার বিভিন্ন জায়গায় সরব হয়ে উঠেছে আওয়ামী নেতাকর্মীরা। এবার গাজীপুরে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ মিছিল আওয়ামী লীগের। প্রিয় ভিউয়ার্স, ইউনূসের পদত্যাগের জন্য মাঠে নামেন নেতাকর্মীরা। ৫ আগস্টের পর গুটি কয়েক মানুষ নিয়ে মিছিল করলে আওয়ামী নেতাকর্মীদের নিয়ে হাসি ঠাট্টা শেষ ছিল না। কিন্তু কথায় আছে, বিন্দু বিন্দু জলেই মহাসমুদ্র তৈরি হয়, যেটা আবারও প্রমাণ করলো আওয়ামী লীগ। গাজীপুরে আওয়ামী লীগের বিশাল সংখ্যক মানুষ, যা ৫ আগস্টের পর আওয়ামী লীগের বিশাল একটি অর্জন বলেও মনে করা হচ্ছে।